আসসালামু আলাইকুম ওয়ার আহনাতুল্লাহিয়া বরাকাত আউবুল্লাহ হি মিনা শেহান রজিম ওয়াল এন ডাব্লিউ আনাকুম বিশেষ ইমমিনাল হোফ ইউল জুয়েল র ইউয়ানক সিমিনাল আম ওয়ালি ওয়াল অ্যাং সম্মানিত সুধি দুঃখ এবং ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছে। আপনারা জানেন আজকে উত্তরয় মাইলস্টন কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে তাতে আমাদের দেশের নাগরিকদের ছোট ছোট বাচ্চারা এবং লোক সকল তারা বিপদগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে সর্বশেষ সংবাদ অনুযায়ী এখন পর্যন্ত প্রায় একশত পঞ্চাশ বেশি আহত হয়েছে এবং বিশজন ইন্তেকাল করেছেন ওয়া ইন্না রাজিউন এই মুহূর্তে আমাদের করণীয় তাদের পাশে দাঁড়ানো যারা এই ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদের জন্য বলতে চাই আল্লাহ রব্বুল্লা আলমিন কোরআনুল কারিমে বলেছেন আমি মানুষকে মাল সম্পদ এবং তার পরিবার পরিজনকে ক্ষতির মধ্যে ঠেলে দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করে থাকি নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত যারা ধৈর্য ধারণকারী তাদের জন্য আল্লাহ তালার সুসংবাদ রয়েছেন এজন্য আপনারা হতাশ হবেন না এবং আমাদের দেশীয় মুসলমান ভাই ব্রাদার আমরা আছি আমাদেরকে তাদের পাশে দাঁড়ানো উচিত কারণ আল্লাহ রসুল আলাইহি আসাল্লাম একজন মুসলমানের উপরে অপর মুসলমানের ছয়টি হকের কথা বলেছেন তার মধ্যে যদি কেউ বিপদে পড়ে তবে তাকে দেখতে যাওয়া অর্থাৎ তাকে সহায়তা করা কেউ যদি ইন্তেকাল করে তবে তার জানা যায় উপস্থিত হওয়ার কথা বলেছেন সুতরাং আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর জন্য এবং আমার মুসলমান ভাইদের আমাদের দেশের নাগরিকদের উপকারার্থে আমরা তাদের পাশে সর্বাত্মকভাবে দাঁড়ানোর চেষ্টা করবো ইংশা আল্লাহ এবং পাশাপাশি কেহ বসত হাসপাতালে গিয়ে ভিড় জমাবেন না এতে করে সকল পেশেন্টদের কষ্ট বাড়িয়ে দিতে পারে এজন্য যারা শুধুমাত্র দুনিয়াবি স্বার্থে তাদের সাথে দেখা করতে চাচ্ছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব। আপনারা সেখানে গিয়ে ভিড় জমাবেন না যদি আপনি সাহায্য করেন শুধুমাত্রই আল্লাহতালার জন্য সাহায্য করবেন আরেকটি বিষয় আগামীকাল সারা দেশব্যাপী জাতীয় শোক ঘোষণা করা হয়েছে হয়তো জাতীয় পতাকা অর্ধনমিত রাখবে কিংবা দাঁড়িয়ে নিরবতা পালন করবে এর মধ্যে কোনো কল্যাণ নেই এর চেয়ে আপনি ঈসা আল সওয়াবের মাধ্যমে তাদের জন্য দোয়া করবেন তাদের জন্য দোয়া পৌঁছাবেন আর একজন মুসলমান হিসাবে এটাই আমাদের কর্তব্য ছোট ছোট বাচ্চাদের ইন্তেকালে আমরা খুবই মর্মাহত আল্লাহ তালা ওদেরকে জান্নাতের ফুল হিসাবে কবুল করুক এবং যারা ইন্তেকাল করেছে সকলের গুনাখাতাগুলো আল্লাহ তালা মাফ করে দেওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন